গিফট ভাই পেয়ে Birthday ice cream cake. Hi everyone, welcome back to my channel again. তো আজকে হচ্ছে 9th October, আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। তো সেই জন্যই আমি ভাবলাম যে একটা ব্লগ করা যাক। আমি এখন রেডি হয়ে গেছি, কারণ কি আজকে আমার ক্লাস আছে, তাই কলেজ যাব। এসে তারপরে সব তোমাদেরকে দেখাবো। কিছুই তেমন সেলিব্রেশন হবে না, বিকেলে একটু cake-cutting হবে। সো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো এই যে birthday boy, happy birthday.
Thank you.
কত বছর হলো?
13।
বড় হয়ে গেছিস। আর এখানে এক্সাইটেড হয়ে গেছে। বেরিয়ে পড়েছি আমি এখন কলেজে যাওয়ার জন্য। এইমাত্র কলেজ থেকে এলাম, আর আসার সময় মা মিষ্টি দই আনতে বলেছিল, তো সেটাই নিয়ে এসেছি। আমি কলেজ গেছিলাম বলে ভাই খায়নি, তো এখন খাবো একসাথে। আর আমি দেখাচ্ছি মা কি কি আজকে রান্না করেছে। এখন ইলিশ মাছ হচ্ছে, আর এইখানে করেছে সব ভাজা, ভাত আর ডাল, আর এখানে পায়েস করছে। কেক অর্ডার করেছিলাম, আইসক্রিম কেক, সেটা ডেলিভারি দিয়ে গেল। আইসক্রিম কেকটা ফ্রিজে ভাই ঢুকিয়ে রাখলো, নয়তো গলে যাবে। আইসক্রিম কেকটা আমাদের অনেকদিন ধরে ট্রাই করার ইচ্ছা ছিল। আমার বার্থডেতে আমি কাটবো ভেবেছিলাম, বাট কাটতে পারিনি, তোমরা জানোই। তাই ভাইয়ের বার্থডেতেই কাটা হচ্ছে। ফাইনালি পেয়ে গেছি আইসক্রিম কেকটা আজকে, লাকিলি। ভাইয়ের খাবার রেডি হয়ে গেছে, আগে আশীর্বাদ করা হবে, তারপরে ও খাবে। তো এখানে মা এত কিছু রান্না করেছে, এই যে চিংড়ি মাছ, আরও মাছ, ডাল, এখানে কোল্ড ড্রিঙ্কস আর জল, এখানে মিষ্টি, আর এখানে চিপস। তো এবার এক এক করে মা আর বাবা ভাইকে আশীর্বাদ করে নিল। ফার্স্টে বাবা আশীর্বাদ করলো। এবার মা আশীর্বাদ করছে। মা আর বাবার আশীর্বাদ হয়ে যাওয়ার পর মা আমাকে বললো যে কি আমিও একটু যাতে ভাইকে আশীর্বাদ করে দিই, তাই আমিও একটু এখানে আশীর্বাদ করে দিলাম ভাইকে। ভাই এখন খাওয়া শুরু করে দিয়েছে। লাঞ্চ করে উঠে একটু শুয়ে পড়েছিলাম, এবার কেক কাটা হবে ফাইনালি। এখন কেকটাকে খুলছি, তখন তো আমরা খুলে দেখিনি কেকটা, কেক কাটার আগেই আমরা কেকটা ওপেন করলাম। অ্যান্ড কেকটা বেশ ভালোই ছিল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday ভাই, হ্যাপি বার্থডে টু you. কেমন লাগলো কেকটা?
খুব ভালো।
ভালো খেতে? আর হ্যাপি আইসক্রিম কেক কাটা হয়েছে বার্থডেতে। এখন আমি একটু রেডি হয়েছি, কারণ আমরা একটু বেরোবো। সান্দের বাড়িতে আমাদের সেদিন ইনভিটেশন ছিল, তাই জন্যই গেছিলাম। আর ও ভাইয়ের জন্য কেক দিয়ে সারপ্রাইজ রেডি করে রেখেছিল, সেটা আমরা কেউই জানতাম না। তো তারপরে ভাই কেকটা কাটলো। আর এখানে দেখো শান আর ভাই পুরো কেক দিয়ে কি করছে। ভাইকে শান ফার্স্টে লাগিয়েছে কেক, তারপরে ভাইও ওর মুখে পুরো কেক লাগিয়েছে। এইমাত্র বাড়ি ফিরলাম, শানদের বাড়ি গেছিলাম, ওরা ডেকেছিল, ওখানেই ভাইয়ের বার্থডে সেলিব্রেট করলাম। মানে আরেকটা কেক ওরা এনেছিল, ওটাই ভাই কাটলো। আর রাতের ডিনারটাও আমরা ওখানেই করে এসেছি, ওটার ক্লিপসটা নিতে আমি ভুলে গেছি। কেমন লাগলো তাহলে?
ভালো, খুব ভালো।
9th অক্টোবরে ভাইয়ের বার্থডে ছিল, আর আজকে হচ্ছে সানডে 12th October. সেদিনই ভাইয়ের বার্থডেটা সেলিব্রেট করা হতো, সবাই আসতো, কিন্তু সেদিন করা হয়নি। তো আজকে সানডে, আজকে সবাই আসবে, সবাইকে ইনভাইট করা হয়েছে। সেদিন জাস্ট কেকটা কাটা হয়েছিল, আর আজকে খাওয়া দাওয়া হবে, মানে বার্থডে ট্রিট যাকে বলে। বাড়িতেই মা আর বাবা রান্না করছে রাতের ডিনারটা, সবাই এখানে খাবে। এই যে সব কেটে রেখেছে আগে থেকে ভেজিটেবলসগুলো, আর এখানে এখন মাংসটা আগে বাবা রান্না করে নিচ্ছে, চিকেন কষা করবে। বাবাই রান্না করেছে চিকেন কষাটা। চিকেন কষা রেডি হয়ে গেছে, অ্যান্ড দেখতেও খুব টেম্পটিং লাগছে। চিকেন কষাটা করার পরে বাবা এখন ফ্রাইড রাইসটা করছে। রাতের ডিনারের জন্য এটাই ছিল, চিকেন কষা আর ফ্রাইড রাইস।
রান্না হয়ে গেছে, এবার সবাই আসবে, এখনো কেউ আসেনি। নিচে এসেছি, এখনই ডেলিভারি দিয়ে গেল। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। পার্সেল আনতে গেছিলাম নিচে, তারপরে এসে দেখি ভাই এখানে ক্রিকেট দেখছে। আর এরকমই করে যখন ও ক্রিকেট দেখে, আমিও করি অ্যাকচুয়ালি যখন আমিও দেখি ক্রিকেট। আর এই যে এখন দুটো জেমসও পেয়েছে, সেটার থেকেই একটা প্যাকেট আমরা এখন খাবো। আর ওকে এখন এখানে শুধু দেখবে যে ও কীভাবে গুনে গুনে আর কালারগুলো বেছে বেছে ও আমাকে আমার হাতে দেবে। ফার্স্টে আমাকে গ্রিন দিল, তারপরে ও সবগুলো নিজের হাতে ঢাললো, তারপরে যেগুলো ওর মনে হলো ও সেগুলো আমাকে দিল। দেখো ও বেছে বেছে আমাকে দিচ্ছে এখানে। আর লাস্টে আমার থেকে একটা নিয়েও নিয়েছে, ফার্স্টে ও খেয়ে নিল, তারপর আমার থেকেও নিল। আর বিকেলে স্ন্যাক্সের জন্য এগুলো মা করেছিল, সেটাই আমরা খেলাম। তারপরে তো সবাই এক এক করে আসলো। আর এই যে এখানে দুজন মিলে এখন ফোনে গেম খেলছে। তারপরে শান এসে ভাইকে গিফট দিল। Thank you. কি ফ্লেভার? আমি বুঝে গেছি। তারপরে সবাই মিলে আমরা এখানে একটা গেম খেলছিলাম। ওরাই আমাকে বলল, একটা ফোনে গেম দেখালো কিভাবে খেলতে হবে, তারপরে সেটাই আমরা খেলছিলাম। অ্যান্ড এটা খেলতে গিয়ে না আমরা অনেক মজা করেছি, হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছিলাম। তারপরে রাতে ডিনারটা করে নিলাম। অ্যান্ড ডিনারে তো কী ছিল সেটা তোমরা আগেই দেখে নিয়েছো। ডিনার করার পরে সবাই চলে গেছিলো। তারপরে ভাই গিফটসগুলো আনপ্যাক করতে বসলো।
প্রথমে আমি এই গিফটটা দেখাচ্ছি। এই শার্টটা আমি পেয়েছি, এটা আমি এটা পেয়েছি। আর একটা টি শার্ট, ফুল হাতা টি শার্ট।
খোল যেটা ইচ্ছা। আরে খোল না একটা।
এটা আর একটা গিফট।
খোল খোল।
হ্যাঁ, গেস করে নিয়েছি পেন্সিল বক্স। গেস করে নিয়েছি পেন্সিল বক্স। Pencil box.
খুলে দেখা, খুলে দেখা।
পেন্সিল বক্স বলা যাবে না, পেন্সিল ব্যাগ বলা যাবে।
Pencil bag. গলাটা একটু জোর।
ওয়াও, ভিতরে একটা পেনও আছে।
দেখা, এদিকে করে দেখা।
ভিতরে একটা পেনও ছিল।
ঠিক আছে।
এটা মানে পেরিকারি না,
ফ্লেয়ার, ফ্লেয়ারের পেন।
হ্যাঁ, ফ্লেয়ার রাইটোমিটার।
Last gift.
Thank you, thank you সবাইকে। এটা কাপ, মাগ বা কাপ জানি না, মাগ না হলে কাপ জানতাম।
খুলে দেখা।
হ্যাপি বার্থডে লেখা, আর এখানে কিছু লেখা আছে।
বসান।
ফুলগুলো কেমন লাগছে?
এতগুলো গিফট ভাই পেয়েছে, তো হ্যাপি
হ্যাঁ,
বার্থডে কমপ্লিট।
Thank you সবাইকে।
এখন সবাই চলে গেছে, ব্লগটা আমি এত অবধি রাখছি। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।